উত্তরায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত। রাজধানীর উত্তরায় দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুলের উপরে বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা ঘটেছে। বিমানটি বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান ছিল বলে জানা গেছে। আজ সোমবার একুশ জুলাই দুপুরে উত্তরা দিয়াবাড়ি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। আইএসপিআর এর পক্ষ থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। তুরাগ থানা ডিউটি অফিসার মনিরুল ইসলাম বিমান বিধ্বস্তের তথ্য নিশ্চিত করেছেন। ঘটনাস্থলে পুলিশ ও ফায়ার সার্ভিসের টিম যাচ্ছে বলে জানান এই পুলিশ কর্মকর্তা। উত্তরা ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার রিফাত খান বলেন, মেট্রো রেল স্টেশনের প্রধান অফিসের পাশে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বিমানটি বিধ্বস্ত হয়, যেখানে আমাদের একাধিক টিম কাজ করছে। তবে তাৎক্ষণিকভাবে এই ঘটনা হতাহতের সংখ্যা এখনও জানা যায়নি। তবে বিমান দুর্ঘটনার ঘটনাস্থলে উপস্থিত হয়ে উদ্ধার অভিযান পরিচালনা করছে সেনাবাহিনী। এ সময় উৎসুক জনতার ভিড় দেখা যাচ্ছে। ঢাকা থেকে ফজলে রাব্বি, Gonomanusher Awaj.